আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জিত। ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা, প্রকৃতির অন্তরাকাশে জাগরিত।
মা, আজকে মহালয়া, তাই না?
হুম সোনা, আজকের দিনে সবাইকে ভোরে ভোরে উঠে মহালয়া শুনতে হয়।
মা, বাবা কোথায় গেছে? বাবাকে তো দেখতে পাচ্ছি না।
জানি না লোকটা কোথায় গেল। রোজ রোজ মদ খেয়ে বাড়ি ফিরবে, অশান্তি করবে, আর ভালো লাগে না কিছু। মা গো, রক্ষা করো তুমি।
তুমি চিন্তা করো না মা, দুর্গা মা সব ঠিক করে দেবে।
তুমি আজকেও আবার খেয়েছো? এভাবে চললে আমি সংসার চালাবো কি করে? যেটুকু রোজগার করো তার অর্ধেকটা মদ খেয়ে নাও। আমাদের একটা মেয়ে আছে, তার কথা তো ভাবো।
তুই আমাকে শেখাবি আমি কিভাবে চলবো? তবে রে, কিছু বলি না বলে তোর চুলের মুঠি আমি ধরে ছিঁড়ে দেবো।
বাবা, কি করছো? ছেড়ে দাও মাকে, আর মেরো না বাবা, ছেড়ে দাও, তোমার পায়ে পড়ি বাবা, ছেড়ে দাও। দুর্গা মা, বাঁচাও আমার মাকে, আমার বাবার হাত থেকে রক্ষা করো, আমার বাবাকে সুবুদ্ধি দাও। বাঁচাও মা, বাঁচাও, বাঁচাও।
এই পাপি, বন্ধ কর তোর অত্যাচার, নইলে তোকে শেষ করে দেব।
মা দুর্গা, আমার বাবাকে ক্ষমা করে দাও, সে আর এমন ভুল করবে না।
তোর এই ছোট্ট মেয়েটার জন্য তোকে ছেড়ে দিলাম। আজ থেকে শুধরে যা, না হলে তোর অবস্থা খারাপ করে দেব।
মা গো, আমি আমার ভুল বুঝতে পেরেছি, আমাকে ক্ষমা করে দাও। আজ থেকে আমি ভালো হয়ে যাব, সুখে সংসার করব।